বেলঘরিয়া যতীন দাস নগর নিউ বয়েজ ক্লাবের পরিচালনায় আয়োজিত হলো এক সাংস্কৃতিক চর্চা অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে বর্ষ বিদায়ের মুহূর্তকে উদযাপন করা হয়। কামারহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনের কাছে এই ক্লাব অবস্থিত। আর এই ক্লাবের সামনেই এদিন তিন দিন ব্যাপী সম্পন্ন হলো এই সাংস্কৃতিক মহা প্রতিযোগিতা এবং উৎসবের, যেখানে শুধুমাত্র যে এলাকার মানুষেরা তা নয়, এলাকার বাইরেও নাচে গানে আঁকা কিংবা আবৃত্তিতে পারদর্শী অনেক শিল্পীরাই অংশগ্রহণ করে। যে সমস্ত শিল্পীদেরকে মঞ্চে তাদের পরিচিতি ঘটে না, সেই সমস্ত শিল্পীদের মঞ্চে ডেকে সম্মান জানানো হয় এই বেলঘরিয়ার এই নিউ বয়েজ ক্লাবের পরিচালনায় আয়োজিত এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আর বহু বছর ধরে তারা এই ভাবেই কিন্তু এই সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং উৎসবের আয়োজন করে থাকে, আর যাকে ঘিরে কিন্তু এলাকার মানুষদের মধ্যেও উচ্ছ্বাস থাকে চোখে পড়বার মতো। বয়সের নিরিখে বিভিন্ন বিভাগে বিভক্ত করে ক্লাবের সামনেই সম্পন্ন হয় তিন দিনের এই অনুষ্ঠান। আর তিন দিনের এই অনুষ্ঠানের শেষে শেষ দিনের অর্থাৎ একেবারে বছরের শেষ দিনের কিন্তু যারা জয়ী তাদেরকে হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবযানী মুখার্জি, তৃণমূল নেতা পাপিয়া সরকার সহ উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষেরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেলঘরিয়া যতীন দাস নগর নিউ বয়েজ ক্লাবের সদস্যরা জানান যে আমরা প্রতি বছর এইভাবেই শিল্পীদের প্রতিষ্ঠিত করার জন্য মঞ্চ তৈরি করেছি। আগামী বছরগুলোতেও আমরা শিল্পীদের আরো যাতে বড় জায়গায় পৌঁছতে পারি সেই জন্য আমরা আরো চেষ্টা করব, এমনটাই আশাবাদী।
সত্যি খুব ভালো লাগছে, এটা মানে একটা অভূতপূর্ব আমার অভিজ্ঞতা, কারণ তিন দিন ধরে অনুষ্ঠান চালানোটা খুব শক্ত। আর সত্যি কথা বলতে এই ক্লাবগুলো যদি উদ্যোগী হয়ে আমাদের লোকাল ছেলে মেয়েদের এই সমস্ত প্রতিযোগিতামূলক ক্রিয়াকলাপ না করে, তাহলে আমাদের অনেক প্রতিভা হয়তো ঘরেই নষ্ট হয়ে যাবে। আমি প্রথমে ধন্যবাদ জানাই, আমি শুনলাম যে নিউ বয়েজ ক্লাব নাকি এই অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরে করে আসছে। কোভিডের সময় দু বছর মনে হয় করতে পারেননি বিভিন্ন নিষেধের জন্যে, তারপরে দু হাজার তেইশে আবার মানে কামব্যাক করলো, আর কামব্যাকটা একদম সিক্সার দিয়ে কামব্যাক করেছে। আমি একদম মহারাজ, আমরা সবাই মিলে আমরা ঈশ্বরের আশীর্বাদ নিয়ে অনুষ্ঠান শুরু করেছি এবং স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ সারদা মার কৃপায় খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে এবং আমরা প্রমাণ করে দিয়েছি যতীন দাস একটা কালচারের একদম প্রতিকৃত এবং এই কালচারটা যতীন দাস এখনও বয়ে নিয়ে যাচ্ছে, যে সঙ্গীত, নৃত্য, সাহিত্য, আবৃত্তি সব চর্চায় যতীন দাস অনেক এগিয়ে আছে, বেলঘরিয়ার মানুষ অনেক এগিয়ে আছে। সর্বোপরি আমাদের মাথায় যিনি বসে আছেন তার নাম জননেতা মদন মিত্র মহাশয়। তার সম্পর্কে আমি যতটা বলবো ততটা কম। তিনি কালচারের একদম সীমা, একদম তার গান আমরা সবাই মুগ্ধ করি, তার অভিনয় আমরা আরও মুগ্ধ হয়েছি। বিভিন্ন সিনেমায় উনি মোটামুটি হিরের মানে হিরোর একদম সমকক্ষ অভিনয় করছেন। তো যাই হোক, খুব ভালো। আগামী দিন এখান থেকেই হয়তো সারেগামায় গিয়ে কেউ ফার্স্ট সেকেন্ড হবে।
একবার বিদায় দেমা গানটাই আমার খুব মনে পড়ছে, কারণ এই ক্লাবটাকে আমি দীর্ঘ যত বছর চিনেছি, এই স্বরূপ বলো, কাশিদা বলো, পলাশ বলো, আরও যারা যারা আছে, সুবীর আছে, অক্লান্ত পরিশ্রম করে এই ক্লাবের কালচার বিষয়টা আমার মনে হয় যতীন দাসনগরে যদি পুরস্কারের নাম্বার ওয়ান দিতে হয় এতগুলো ক্লাবের মধ্যে এই ক্লাবটাকেই দেওয়া উচিত। প্রত্যেকটা ক্লাব বিজনেস করে, এরা কালচারাল প্রোগ্রাম করে, কত খুদে খুদে শিল্পী তুলেছে। আমি সকালে আসছিলাম, দেখছিলাম আর ভাবছিলাম যে এই কালচারটা যদি প্রতিটা ক্লাবের মধ্যে থাকতো তাহলে মনে হয় আরও সুন্দর একটা স্বপ্ন আমরা দেখতে পারতাম। না বললেই নয়, এই যে রাস্তাটার মধ্যে দিয়ে তুমি আসলে, এই যে জাস্ট মিশন রোড, এই মিশন রোডটা বিয়াল্লিশ বছর পর ম্যাস্টিক হয়েছে। ম্যাস্টিক রোড দেবযানী মুখার্জির নেতৃত্বেই হয়েছে, মদন মিত্রের আশীর্বাদ আছে বলে এবং মমতা ব্যানার্জি ধন্য। শুধু আমার একটা কথা বারবার মনে জাগে যে বিটি রোডের এপারে আমাদের যে ওয়ার্ডগুলো আছে আমরা অনেকটা পিছিয়ে ছিলাম। জল এতটা কোমর পর্যন্ত জল, বিভিন্ন স্থান থেকে জলগুলো এসে আমাদের এখানে স্টোর হতো। দেবযানী মুখার্জির নেতৃত্বে আমাদের রাজীবনগরের ওখানে কাজ শুরু হয়েছে বুস্টার পাম্পিং স্টেশনে। তাহলে আমরা একটা এমন কাউন্সিলর পেয়েছি, এমন পৌরমাতা পেয়েছি, আমি আমার জীবনে কোনোদিন এই উনচল্লিশ বছর রাজনীতি জীবনে কোনোদিন দেখিনি। তাই আর কিছু তো বলার নেই, শুধু এইটুকু বলবো যে তোমাদের কথা কেউ বলে না, আজকে আমি তোমাদের বলছি, মিডিয়া না থাকলে এই যে ছোট ছোট ক্লাবগুলো একটা জাগরণ, উন্মাদনা, এটা তোমাদের মাধ্যমেই পৌঁছাচ্ছে সাধারণ ব্যক্তিদের কাছে, সারা ভারতবর্ষ কেন সারা ওয়ার্ল্ড দেখছে।
দর্শকদের উদ্দেশ্যে বার্তা কি থাকছে নতুন বছরে?
নতুন বছর দর্শক ভালো থাকুক, এবং একটা কথাই বারবার বলবো, বারবার বলবো, আমরা যেমন আছি তেমনই থাকি, যাতে কোনো অশুভ শক্তি পশ্চিমবঙ্গটাকে না গ্রাস করতে পারে।
আমি ক্লাবের সভাপতি, সে হিসাবে ক্লাবের সম্বন্ধে কিছু বলছি। এ হচ্ছে ওয়ার্কিং প্রেসিডেন্ট, আর এ হচ্ছে আমাদের ক্লাবের খুব সক্রিয় সদস্য। তো আমরা আজকে ষোলো বছর ধরে এই অনুষ্ঠানটা করছি। খুব প্রতিকূল অবস্থার মধ্যে আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছিলাম। তখন আমাদের না ছিল আর্থিক অবস্থা, না ছিল কোনো সঙ্গতি। তা সেই থেকে আজকে আমরা এখানে এসেছি। আমাদের ক্লাবের সেক্রেটারি, ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ, তারা এইভাবে অক্লান্ত পরিশ্রম করে। এখন তো আমি ব্যক্তিগতভাবে আমার বয়স হয়ে গেছে, আমি অত হাঁটাচলা করতে পারি না, যতখানি পারি সে সময় করেছিলাম, যতটুকু ক্ষুদ্র চেষ্টা করেছিলাম। আমাদের ক্লাব সমস্ত ইয়ে ইসেতে না, শুধু এই সাংস্কৃতিক অনুষ্ঠান না, খেলাধুলো এই সব কিছুতেই আমাদের সঙ্গ সবসময় জড়িত থাকেন। এবং সবচেয়ে বড় কথা কি, আমাদের ক্লাবের সদস্যের মধ্যে এত মানে সঙ্গতিপূর্ণ অবস্থা এবং এত তারা এত মানে নিজেদেরকে প্রাণচঞ্চল করে রাখেন, যার জন্য আমাদের সমস্ত প্রতিকূল অবস্থার মধ্যেও আমরা কোনোভাবে এটাকে চালিয়ে যাচ্ছি।
আমাদের এই প্রোগ্রাম ষোলো বছর ধরে হচ্ছে, সারা মানে বিভিন্ন সারা, কারণ যেসব প্রতিভারা এই অলিগলিতে আছে তা তো পারফর্ম করার জন্য কোনো জায়গা পায় না। আমরা তাদের জন্য এই মঞ্চটা করে দিয়েছি। আজকে আমাদের মঞ্চ থেকে বিভিন্ন জায়গায়, যেরকম জি বাংলা বলুন, জি টিভি বলুন, ইন্ডিয়ান আইডল বলুন, তারা সেখানে গিয়ে পারফর্ম করছে, নিজেদের প্রতিষ্ঠিত করছে। আজকে এই মঞ্চটা আমরা দিয়েছি তাদের জন্য, যে ছোটো ছোটো প্রতিভারা উঠে তারা বিভিন্ন জায়গায় যেন নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে, এই জন্যই আমাদের এটা উদ্যোগ। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আগে বিভিন্ন ক্লাব করতো, কিন্তু এটা করতে গেলেও তো একটা খরচা সাপেক্ষ আছে। তাহলে এত ব্যয়বহুল, এই তিন দিন আগে আমাদের সাত দিন ধরে প্রোগ্রাম হতো, এরা কমে কমে তিন দিনে এসছে, কারণ প্রচণ্ড ব্যয়বহুল এটা অনুষ্ঠানটা। তাই আমরা চেষ্টা করছি যে ভবিষ্যতের প্রজন্মের কাছে তারা যাতে পারফর্ম করার এরকম একটা স্টেজ পায়, নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে। তাহলে আমাদের বিভিন্ন ক্লাবের সমস্ত জুনিয়র বলুন সিনিয়ররা মিলে এই অনুষ্ঠানটা করার জন্য আরও যাতে আরও প্রতিভা উঠতে পারে বা করতে পারে, তার জন্য তাদের এই জন্য।
বেলঘরিয়া থেকে সেঞ্চুরি পোদারের report, Hullor twenty four into seven.